ইউনিয়ন চেয়ারম্যান মহোদয় আছেন। প্রথমে আমি ভজনপুরকে কিছু বলার জন্য
সম্মানিত উপস্থিতি সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেহেতু আমাদের ভাইয়ে ভাইয়ে খেলা, এমন একটা খেলা উপহার দেবেন যে যেটা দেখে হার জিত পরে, কিন্তু খেলাটা দেখে যেন আমাদের যারা দর্শক আছে তারা ভালো কিছু আপনাদেরকে নিয়ে ভাবতে পারে, এই আশা রাখছি।
অল্প কথা করে শেষ
পাশাপাশি যেহেতু আমরা ভাই, ভালোভাবে খেলবো এবং ভালো একটা খেলা উপহার দিয়ে নিরপেক্ষতার সহিত আপনাদের খেলা পরিচালনা করে সুন্দর একটা খেলা উপহার দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা
আমি ভজনপুরকে কিছু বলার জন্য যেন খেলাটা সুষ্ঠু হয়
ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং এখানে অনেক সদস্যবৃন্দ আছে এবং এখানে কোচ সাহেব উপস্থিত আছেন এবং যুব উন্নয়নে উপস্থিত আছেন সম্মানিত সবাইকে জানিয়ে আমার সালাম। এবং দুই দলকে ভজনপুর এবং দুই নং দুই নং তিন নং ইউনিয়ন আন্তরিকভাবে ধন্যবাদ। আমার কথা হচ্ছে কি, আমি খেলা চাচ্ছি আসছে সুশৃঙ্খলভাবে, বিশৃঙ্খলা না, এবং প্লেয়ারে এখানে অবজেকশন রেফারি কারো পা কারো যেন লাথি আক্রোশমূলকভাবে না মারা হয়, কথা যেন আরেকজন খেলার যেন ক্ষতি না হয়, এটা হলো কথা। আমার কথা যেখানে জয় পরাজয় আছে, আমরা কিন্তু দুই চেয়ারম্যান পরামর্শ, আমরা কিন্তু ভাই, এটা মনে করতে হবে। আমরা খেলাটা কে জিতবে কে হারবে এটা আমরা বড় মনে করি না, কিন্তু খেলার সুন্দরভাবে সঠিকভাবে এবং পরিবেশ পরিবেশভাবে হ্যাঁ যেন ভালো হয়, এটা হলো হিসাব। আমি এইখানে আর বক্তব্য আমার
বৃন্দ, সম্মানিত উপস্থিতি সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেহেতু আমাদের ভাইয়ে ভাইয়ে খেলা, এমন একটা খেলা উপহার দেবেন যে যেটা দেখে হার জিত পরে, কিন্তু খেলাটা দেখে যেন আমাদের যারা দর্শক আছে তারা ভালো কিছু আপনাদেরকে নিয়ে ভাবতে পারে, এই আশা রাখছি।
অল্প কথা করে শেষ
পাশাপাশি যেহেতু আমরা ভাই, ভালোভাবে খেলবো এবং ভালো একটা খেলা উপহার দিয়ে খেলাটা শেষ করবো, এই আশাবাদ ব্যক্ত রাখবো। নিরপেক্ষতার সহিত আপনাদের খেলা পরিচালনা করে সুন্দর একটা খেলা উপহার দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
বলেন যাবে
তাহলে।
বলেন।
যেহেতু ফাইনাল খেলা, পুরস্কার বিতরণী আছে, সময় পঁচিশ পঁচিশ পঞ্চাশ।
ওকে।
সম্মানিত চেয়ারম্যান এবং এখানে অনেক সদস্যবৃন্দ আছেন এবং এখানে ফোর্ট সাহেব উপস্থিত আছেন এবং যুব উন্নয়নে উপস্থিত আছেন। সম্মানিত সবাইকে জানিয়ে আমার সালাম এবং দুই দলকে ভজনপুর এবং দুই নং দুই নং তিন নং।